ইংল্যান্ডে দুইজন শিশুর চাইল্ড বেনিফিটে যে ক্যাপ রয়েছে, সেটি বাতিল করার চিন্তা করছে সরকার। 24শে মে the observer এই বিষয়ে একটি খবর প্রকাশ করে। খবরে বলা হয়েছে, এরই মধ্যে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার অর্থ মন্ত্রণালয়কে বলেছে, বছরে আরও অতিরিক্ত 3.4 বিলিয়ন পাউন্ড প্রয়োজন হবে এই টু চাইল্ড বেনিফিটের ক্যাপ বাতিল করা হলে। 2017 সালে তৎকালীন কনজারভেটিভ সরকার টু চাইল্ড বেনিফিট ক্যাপ চালু করেছিল। মানে হচ্ছে, যাদের দুই সন্তানের বেশি রয়েছে, তিন বা তার চেয়েও বেশি, সে সমস্ত সন্তানরা চাইল্ড বেনিফিট পান না, এই নিয়মটি চালু করেছিল। তবে এটি বাতিল করার, মানে এই সীমাবদ্ধতা বা যে ক্যাপ রয়েছে সেটি তুলে দেওয়ার জন্য বর্তমান সরকারের উপর চাপ তৈরি হয়েছে। বিশেষ করে নিজের দলের অনেক এমপি মন্ত্রীরাও সেটির জন্য প্রেশার তৈরি করছে। তবে গত কয়েক সপ্তাহ আগে স্থানীয় সরকার নির্বাচনে লেবারের ভরাডুবি হয়। সেখানে রিফর্ম পার্টি, নাইজেল ফারাজের দল অনেকটাই এগিয়েছে এবং নাইজেল ফারাজও চাচ্ছে এই পদ্ধতি বা টু ক্যাপ চাইল্ড যেটি ছিল সেটি বাতিল করতে। তার কারণে সরকার ইউটার্ন নিচ্ছে। এদিকে বিবিসির খবরে বলা হয়েছে, ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার এ বিষয়ে তেমন কোনো মন্তব্য করেননি। এটি বাতিল হবে কিনা সে বিষয়ে তিনি স্পষ্ট কোনো ব্যাখ্যা দেননি। অন্যদিকে বলা হয়েছে, এই ক্যাপটি বাতিল করা হলে 4.7 মিলিয়ন শিশু দারিদ্রতা থেকে বের হয়ে আসবে। যদি এই সীমাবদ্ধতা বাতিল করা না হয়, মানে ক্যাপটি বাতিল করা না হয়, তাহলে 2029 এবং 30 সালের দিকে এসে প্রায় 4.8 মিলিয়ন শিশু দারিদ্রতার সীমার নিচে নেমে আসবে। এদিকে গত সপ্তাহে বহুল আলোচিত উইন্টার ফুয়েল কাট, যেটি গত বছর সরকার কাট করার কারণে, মানে এটির থ্রেশহোল্ড নির্ধারণ করার কারণে 10.3 মিলিয়ন যারা বয়স্ক ভাতা পেতেন সেটি বাতিল করা হয়েছিল এবং এটির প্রতিও সরকার ইউটার্ন দিয়েছে। মানে হচ্ছে, বছরে যারা পেনশনে থাকেন তাদেরকে প্রত্যেক বছর 200 থেকে 300 পাউন্ড সরকারের পক্ষ থেকে উইন্টার ফুয়েল পেমেন্ট হিসাবে দেয়া হতো। সেটিও বাতিল করা হয়েছিল গত বছর জুলাইয়ে ক্ষমতায় আসার পর লেবার সরকার সেটি বাতিল করেছিল। এদিকে টু চাইল্ড বেনিফিট ক্যাপ এবং যে উইন্টার ফুয়েল পেমেন্টের কাট সব কিছুই পরিষ্কার হবে আগামী বাজেটের আগেই, যেটি আগামী মাসেই ঘোষণা হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।